রায়ের কপি নিয়ে রাজনীতির অভিযোগ বিএনপির, মুক্তির দাবিতে জেলায় জেলায় স্মারকলিপি। রায়ের কপিতে সরকারের হস্তক্ষেপ নেই দাবি আইনমন্ত্রীর, শক্তির ব্যর্থতায় শান্তিপূর্ণ কর্মসূচির কৌশল বিএনপির বলছেন কাদের। উৎপাদনের সাথে চায়ের বহুমুখী ব্যবহারও নিশ্চিত করুন, মালিকদের প্রতি প্রধানমন্ত্রীর আহ্বান। দুর্নীতি ও নানা অব্যবস্থাপনায় ডুবছে বিমান, কার্গো পরিবহনে যুক্তরাজ্যের নিষেধাজ্ঞা প্রত্যাহার। স্বাগত নিউজ টোয়েন্টি ফোর সংবাদের সঙ্গে আছি শেখ জায়েদ। দেখছিলেন শরিয়া ভিত্তিক ইউনিয়ন ব্যাংক লিমিটেড শিরোনাম। এবার বিস্তারিত। খালেদা জিয়ার মুক্তির দাবিতে ঢাকা সহ জেলায় জেলায় জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি দিয়েছে বিএনপি। যদিও তাদের এই দাবির পক্ষে প্রশাসনের কিছুই করার নেই বলে জানিয়েছেন অতিরিক্ত জেলা প্রশাসক। বিএনপি নেতারা অভিযোগ করছেন সরকার রায়ের কপি দেয়া নিয়ে রাজনীতি করছে। রাজধানীতে বাইশ ফেব্রুয়ারির সমাবেশের অনুমতি দিতে আবারও আহ্বান জানিয়েছেন তারা। বিস্তারিত তৌহিদ শান্তর প্রতিবেদনে।
ঢাকা জেলা জজ আদালতের পাশে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে রবিবার সকাল সাড়ে নয়টার পর থেকেই অবস্থান নেয় বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। আদালত প্রাঙ্গণের বাইরে কয়েকবার মিছিলেরও চেষ্টা করেন তারা। এরপর জেলা প্রশাসক কার্যালয়ে খালেদা জিয়ার মুক্তির দাবি জানিয়ে স্মারকলিপি তুলে দেন তারা।
নিঃশর্ত মুক্তির দাবিতে আমরা স্মারকলিপি দিয়েছি, শান্তিপূর্ণ নিয়মতান্ত্রিক। এখন সেই নিয়মতান্ত্রিক স্মারকলিপি দেওয়ার পরে আমাদের কর্মসূচি আমরা এখানে ঘোষণা করছি।
বিষয়টি সম্পূর্ণ আদালতের এখতিয়ারভুক্ত। এখানে জেলা প্রশাসনের পক্ষ থেকে কোনো কিছুই আসলে করার নাই। জেলা প্রশাসন যেহেতু আপনাদের প্রশাসনিক অভিভাবক একটা জেলার, সেই হিসেবে যে কোনো মানুষ যে কোনো বিষয়ে তাদের স্মারকলিপি দিতেই পারে।
বিকেলে দলটির নয়াপল্টন কার্যালয়ে এক অনুষ্ঠানে স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, খালেদা জিয়ার রায় নিয়ে উচ্চ আদালত যে নির্দেশনায় দিক, জনগণের আদালতে খালাস পেয়েছেন বিএনপি নেত্রী।
উচ্চ আদালতে হয়তো সুবিচার পাওয়া যেতে পারে, আর না হলেও একজন রাজনীতিবিদের জন্য কিছুই আসে যায় না। রাজনীতিবিদরা জনগণ জনগণকে তার বিচারক মনে করে, আর জনগণের বিচারে বেগম খালেদা জিয়া বেকসুর খালাস পেয়েছেন।
এরপর একই স্থানে কিছুক্ষণ পর সংবাদ সম্মেলন করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আগামী বাইশ তারিখ সমাবেশের অনুমতি দিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী উদারতার পরিচয় দেবেন বলেও সংবাদ সম্মেলনে আশা প্রকাশ করেন তিনি।
যা আপনি বলেছেন, আমরা বাইশ তারিখে যে সমাবেশের কথা বলেছি সোহরাওয়ার্দী উদ্যান অথবা আমাদের পার্টি অফিসের সামনে রমনায়, আপনার এই কথার আমরা প্রতিফলন দেখতে চাই যে আপনারা আগামী বাইশ তারিখে।
Touhid Shanto, news twenty four, Dhaka.
জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় পাঁচ বছরের সাজাপ্রাপ্ত বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সাথে ঢাকার নাজিমুদ্দিন রোডের পুরাতন জেলখানায় দেখা করেছেন তার পরিবারের পাঁচ সদস্য। রবিবার বিকেল সাড়ে চারটায় খালেদা জিয়ার বড় বোন সেলিনা ইসলাম সহ পরিবারের পাঁচ সদস্য নাজিমুদ্দিন রোডে পুরনো জেলখানার কারা ফটকে খালেদা জিয়ার সাথে দেখা করতে আসেন। খালেদা জিয়ার সাথে দেখা করতে আসা পরিবারের অন্য সদস্যরা হলেন খালেদা জিয়ার ভাবি কানিজ ফাতেমা, ভাতিজি আলিফা ইসলাম, ভাতিজা আবিক ইস্কান্দার এবং এমডি মামুন। প্রায় চল্লিশ মিনিট খালেদা জিয়ার সাথে সাক্ষাতের পর সাংবাদিকদের এড়িয়ে তারা অন্য রাস্তা দিয়ে চলে যান। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলার রায়ের কপির বিষয়ে সরকারের কোনো হস্তক্ষেপ নেই বলে দাবি করেছেন আইনমন্ত্রী আনিসুল হক। বলেছেন, এই মামলায় খালেদা জিয়ার আরো বেশি সাজা হওয়া উচিত ছিল। আর আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, আন্দোলনে ব্যর্থ হয়ে শান্তিপূর্ণ আন্দোলনের নামে কৌশল বেছে নিয়েছে বিএনপি। রাজধানীতে আলাদা অনুষ্ঠানে এসব কথা বলেন তারা। আফরিন আনোয়ারের রিপোর্ট।
বাংলাদেশে ক্ষমতায়
রোববার রাজধানীর সিরডাপ মিলনায়তনে আয়োজন করা হয় আওয়ামী লীগের আইন উপকমিটির আলোচনা সভা। এতে যোগ দিয়ে আইনমন্ত্রী বলেন, জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলার সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই, আওয়ামী লীগেরও কোনো সম্পর্ক নেই।
কোনো হাত নাই, উনি আপিল করবেন।
রায়ের কপি বিষয়ে সরকারের কোনো হস্তক্ষেপ নেই বলেও দাবি তার।
আজকে ওনাদের সভাপতি হচ্ছেন, ভারপ্রাপ্ত সভাপতি হচ্ছেন একজন পলাতক আসামি। এটা মনে রাখতে হবে যে ছয়শো বত্রিশ পাতার একটা রায়। আর আমি অত্যন্ত দৃঢ়তার সাথে বলতে চাই যে সরকারের এখানে কোনো হাত নাই, উনি আপিল করবেন সেটাই আমরা চাই, কিন্তু ওনার উকিলদের ভুলে উনি সাফার করবেন সেটার ইয়ে কি বলে সেটার জন্য আমাকে সাফাই গাইতে হবে, আমি এটা গাইতে রাজি না।
দুপুরে ধানমন্ডিতে আওয়ামী লীগ সভানেত্রীর রাজনৈতিক কার্যালয় সংলগ্ন একটি কমিউনিটি সেন্টারে ঢাকার পার্শ্ববর্তী জেলার সহযোগী অঙ্গ সংগঠন ও এমপিদের সাথে মতবিনিময় করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এ সময় তিনি বলেন, বিএনপি খালেদা জিয়ার মুক্তির দাবিতে এখন মুখোশ পরে শান্তিপূর্ণ আন্দোলনের কথা বলছে।
শান্তিপূর্ণ কর্মসূচি পারে না বলেই শান্তিপূর্ণ, এটা তাদের অক্ষমতার জন্য শান্তিপূর্ণ শব্দটি ব্যবহার করছে। যখনই সুযোগ পায় তখনই তারা ওই লন্ডন দূতাবাসে হামলা, হাইকোর্টের সামনে যে ঘটনা ঘটেছে সে ঘটনা, এবং সে পাঁচ জানুয়ারির নির্বাচনের যে মিলিটেন্ট ভায়োলেন্স, সেটা হলো বিএনপির আসল রূপ, আসল চরিত্র। এখন যেটা, সেটা তাদের মুখোশ, এটা তাদের মুখচ্ছবি নয়।
সভায় আগামী সাত মার্চ উপলক্ষে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আওয়ামী লীগের জনসভার প্রস্তুতির নানা দিকও তুলে ধরেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক।
যা বলছে সেটা হচ্ছে মুখোশ।
Afrin Anwar, news twenty four, Dhaka.
প্রায় দুই বছর বন্ধ থাকার পর অবশেষে ঢাকা লন্ডন রুটে কার্গো পরিবহনে নিষেধাজ্ঞা তুলে নিল ব্রিটিশ সরকার। রবিবার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আয়োজিত আনুষ্ঠানিক ব্রিফিংয়ে এই তথ্য জানান বাংলাদেশে নিযুক্ত British high commissioner Alison Black. Lakmina Jesmin সোমার আরও একটি রিপোর্ট।
নিরাপত্তার কারণ দেখিয়ে দুই হাজার ষোলো সালের আট মার্চ ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সরাসরি যুক্তরাজ্যে পণ্য পরিবহনের উপর নিষেধাজ্ঞা জারি করে ব্রিটিশ সরকার। এর আগেই একই রকম নিষেধাজ্ঞা চালু ছিল অস্ট্রেলিয়া সরকারের। দুয়ে মিলে অনেকটা স্থবিরতা নেমে আসে বিমানের কার্গো খাতে। গেল বছর নভেম্বরে যুক্তরাজ্যের ডিপার্টমেন্ট অব ট্রান্সপোর্ট ডিএফটিকে নিয়ে দ্বিপাক্ষিক চুক্তির আওতায় কার্গো খাতের সংস্কারের নামে বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক। অবশেষে যুক্তরাজ্যের দেওয়া শর্ত পূরণ করতে পেরেছে বাংলাদেশ। আনুষ্ঠানিক ঘোষণায় সেটি জানান British high commissioner Alison Blake.
Hard work and patient cooperation between our two nations to address something that was very important to both of us and to far, far the hard work paid off.
কঠোর পরিশ্রম ও দুদেশের আন্তরিক সহযোগিতার কারণেই সমস্যা চিহ্নিত করে সেটা থেকে উত্তরণ সম্ভব হয়েছে। নিষেধাজ্ঞা দেওয়া বা প্রত্যাহার কোনোটাই রাজনৈতিক সিদ্ধান্ত ছিল না, সম্পূর্ণ নিরাপত্তার কারণেই এটা করা হয়েছিল।
Um, and so just to reassure that it, it's not a political thing. It
বলে আমরা
ব্রিটিশ সরকারের এই ঘোষণা ইউরোপের বাজারে বাংলাদেশের রপ্তানি বাণিজ্য বাড়াবে বলে মন্তব্য করেন বিমানমন্ত্রী শাহজাহান কামাল।
দৃঢ়ভাবে আশা করি। এতে ইউকে সহ ইউরোপের সকল দেশে নির্বিঘ্নে বাংলাদেশ এশীয় পণ্য প্রবেশ করতে পারবে এবং গার্মেন্টস পণ্য সহ সকল ধরনের পণ্যের রপ্তানি বৃদ্ধি পাবে বলে আশা করা যায়। অস্ট্রেলিয়া তাদের নিষেধাজ্ঞা প্রত্যাহার করবে বলে আশা প্রকাশ করা যায়।
নিষেধাজ্ঞার মধ্যেই দুই হাজার ষোলো সতেরো অর্থ বছরে কার্গো খাতে সরকারের আয় হয়েছে দুইশো চুয়াল্লিশ কোটি টাকা। যদিও সাংবাদিকদের প্রশ্নের জবাবে বন্ধ থাকাকালীন এ খাতে ক্ষতির পরিমাণ উল্লেখ করতে পারেননি কর্তৃপক্ষ। Lakmina Jesmin Soma, news twenty four, Dhaka.
অসত্য, উস্কানিমূলক ও হলুদ সাংবাদিকতা কখনোই জনগণের আর গণতন্ত্রের বন্ধু হতে পারে না বলে মন্তব্য করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। রবিবার বিকেলে রাজধানীর ওসমানী মিলনায়তনে বাংলাদেশ প্রেস কাউন্সিল দিবসের অনুষ্ঠানে রাষ্ট্রপতি আরও বলেন, স্বাধীন ও মুক্ত গণমাধ্যম গণতন্ত্রকে সুসংহত করতে পারে। আইনের শাসন ও মানবাধিকার প্রতিষ্ঠায়ও গুরুত্বপূর্ণ অবদান রাখে গণমাধ্যম। তাই নিজ দায়িত্ব পালনে গণমাধ্যম কখনো পিছপা হবে না বলেও বিশ্বাস করেন তিনি। গণমাধ্যমের সুষ্ঠু বিকাশে সহযোগিতার পাশাপাশি মন্দ কাজের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেবে প্রেস কাউন্সিল, আশা রাষ্ট্রপতির। তিনি বলেন, দেশের গণতন্ত্র ও সাংবিধানিক ধারা অব্যাহত রাখতে গণমাধ্যম আরও তৎপর হবে। অনুষ্ঠানে চারজন সাংবাদিককে কাজের স্বীকৃতি হিসাবে প্রেস কাউন্সিল পদক দেন রাষ্ট্রপতি।
আমি আশা করি সকল গণমাধ্যম বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করে জাতির উন্নয়নে সর্বদা সচেষ্ট থাকবে। দেশের গণতন্ত্র ও সাংবাদিক ধারা অব্যাহত রাখতে তারা আরও তৎপর হবে। দেশের গণমাধ্যমের এই যে বিকাশ, তার সুফল জনগণের কাছে পৌঁছে দিতে গণমাধ্যমকে আরও দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। অসত্য, উস্কানিমূলক কিংবা হুলুস সাংবাদিকতা কখনই জনগণ ও গণতন্ত্রের বন্ধু হতে পারে না।
খেলার খবর, টি টোয়েন্টি সিরিজে শ্রীলঙ্কার কাছে হোয়াইট হাউস হলো বাংলাদেশ। দ্বিতীয় ও শেষ ম্যাচে সিলেটে লঙ্কানদের কাছে টাইগারদের হার পঁচাত্তর রানে। বাংলাদেশ দলের সিলেট অভিষেকের বিস্তারিত জানাচ্ছেন পার্থ বণিক।
That was short. Miss, দ্বিতীয় মিস,
In really good touch. Slower.
আবারও miss.
Caught it, but then it went through the hands of the captain.
ফলাফল সিলেটে ব্যর্থতার ষোলো কলা পূর্ণ বাংলাদেশের। তবে এই ফিল্ডিং ব্যর্থতাকেই শুধু দুষলে হবে না, একই সাথে এদিন বোলিং এবং ব্যাটিং সব বিভাগই আটঘাট বেঁধে নেমে।